লাজবাব, লাজবাব, বাবা বাবা, এই মেয়ের সাথেই আমার ছেলের বিয়ে হবে। আজই তোমরা প্রস্তুতি শুরু করো, কালই বিয়ে হবে।
এ বাবা!
এই দেখো, বসকে বুড়ো বলছে, একেই বলে খুঁটির জোর। ওইদিকে যম রাজা শ্বশুর হলো, আর এদিকে বস বুড়ো হলো। তা আমাকে শোনো, ওই উনিশশো বারো সালের ম্যালেরিয়ার মরা মানুষের লিস্টটা একটু দিতে পারো?
না, বুড়োকে বুড়ো বলবো না তো কি ছুড়ো বলবো? দিচ্ছি, দাঁড়ান।
আবার বেজে উঠল।
হ্যাঁ বলো, অফিসে? রিয়েলি? যা, হ্যাঁ আসবে বুঝি? তুমি কোথায়? কে? ব্রহ্মদত্ত খুড়োর বাগানে? আরে বাবা, আসছি আসছি, অস্থির হয় না তো, এই বেরোচ্ছি। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ দেখা হচ্ছে। এই যে বুড়ো, আমি এখন বেরোচ্ছি। বাড়ি থেকে যদি কেউ ফোন করে বলবে বলবেন ওকে একটা জলের ডোবা কেসের ইনভেস্টিগেশনে পাঠিয়েছি, বুঝলেন? আমাকে ফোন করলে আমি তাই বলবো। চললাম চললাম আমি।
আমার এই ম্যালেরিয়ার লিস্টটা এই যা চলেই গেল। বৌমা আবদার করেছে, তাই যমরাজ্যে মোবাইল চালু করে দিয়েছে যমরাজা। এখন নিজের বই ঘরে থাকে না। দূর দূর দূর, কি যে দিনকাল পড়লো, ভালো লাগে না ছাই।
ঢিঙি গো, তোমার বিয়ের পর আমাদের ঘেতোদা তো তোমার দুঃখে প্রায় পাগল হয়ে গিয়েছিল।
উমা পাগল! এ বাবা, এখন কি অবস্থায় আছে?
না না, ভয় নেই, তারপর অনেক কষ্টে ওকে আমরা ঠিক করেছি। তবে তোমার জন্য ও খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছে।
হ্যাঁ, আগে তো দিনে আট নবার খেত, এখন ছ সাতবার খাচ্ছে।
দেখছো না চেহারাটা কেমন শুকিয়ে গেছে? মাঝে মাঝে না জানো আপন মনে গান গেয়ে ওঠে।
হ্যাঁ।
ये लाल रंग कब मुझे छोड़ेगी?
এ বাবা, ও আবার লাল রং কোথায় দেখলো? আমি তো নীল জামা পরে আছি।
ওই হলো, ভেতরের মানে বুঝতে হবে।
এ বাবা, কি কঠিন ব্যাপার। আমি না এখন যাই। হ্যাঁ।
না ঢিঙ্গিময়ী, তুমি যেও না। অনেক কষ্টে তোমার নাম্বার জোগাড় করে তোমাকে আমরা পেয়েছি।
इससे पहले तू मुझे याद आए, मैं तेरा नरक छोड़ जाऊंगी, मैं तेरा नरक छोड़ जाऊंगी।
এই দেখো, এই দেখো, ও সব ছেড়ে ছুড়ে চলে যাবে বলছে। ঢিঙ্গি, এক্ষুনি তুমি ওকে আটকাও।
এ বাবা, আমি কি করে আটকাবো? আমার তো বিয়ে হয়ে গেছে।
ঝিঙ্গি, ঝিঙ্গি, তুমি কেমন আছো?
খুব খারাপ গো।
কেন গো?
ওই যমরাজাটা সব সময় আমাকে নাচতে বলে।
তুমি তো নাচতেই ভালোবাসো গো।
ইস, ওই সব গানের সঙ্গে ওই সব গানের সাথে নাচতে আমার পা ব্যথা করে খুব গো।
কি সব গান গো?
এই তো কাল সন্ধ্যেতেই যমরাজা গান ধরেছিল, ওই যে ওই যে বাজে গানটা।
মা ঢিঙি, আজ আমি একটা দারুণ গান ধরবো আর তুমি নাচবে।
ঠিক আছে বাবা।
তবে শুরু করো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো ঢিঙি বালা নাচো তো ঢিঙি বালা নাচো তো ঢিঙি বালা নাচ।
এ কি, এ কি, আরে নাচো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ বাবা, নাচছি।
আহা, যেমনি নাচে নাগর কানাই যেমনি নাচে বউ, আরে যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে বউ। ঢিঙি নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া।
ওরে বাবা গো, মা গো, মরে গেলাম গো।
কি হলো, কি হলো, চিৎকার কেন?
দেখো না বাবা, ঝিঙি কি সব বাজে বাজে কথা বলছে। বলছে তুমি নাকি ওকে খেতে দাও না, পড়তে দাও না, সাজার জিনিস কিনে দাও না, খালি কষ্ট দাও।
কি এসব কথা বলেছে? এত বড় সাহস! ছিলি তো চিত্রগুপ্তের অফিসের কেরানি, হয়েছিস যম রাজার বৌমা, তারপরেও এত সব কথা। দাঁড়া, দেখাচ্ছি তোর মজা। প্রহরী, প্রহরী!
আর শোনো তোমরা, আজ থেকে ও এই ঘরেই বন্দি থাকবে। তোমরা দরজায় পাহারা দেবে, খাওয়া দাওয়া সব বন্ধ।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
না, এ বাবা, না! দূর, ভাল লাগে না। কি যে করি, সকালে জিম করতে পারলাম না, ফ্রেশ হতে পারিনি এখনো। ছি, এভাবে কি থাকা যায়? যমরাজা আর ওর ছেলের নামে ভাবছি বধূ নির্যাতনের একটা কেস ঠুকে দেব। কিন্তু সবার আগে আমাকে এখান থেকে বেরোতে হবে, যেভাবেই হোক। কিন্তু কিভাবে, কিভাবে, কি আইডিয়া? খেতো মোবাইলটা কোথায় রাখলাম? এই তো, এই চা তোর নাম্বারটা তো আমার কাছে নেই। এ বাবা, এবার কি হবে? গতদিন তো ওই ঘেতুটা আমাকে কল করেছিল। হ্যাঁ দেখি তো, রিসিপ্ট কলে থাকতে পারে। এই তো, এটাই এটাই হবে, দেখি তো।
ঢিঙিকে এতদিন পর দেখে তোমার কেমন লাগছে ঘেতোদা?
ঠিক যেন দিগন্ত বিস্তৃত মরুভূমিতে হাঁটতে হাঁটতে একটু জলের সন্ধান পেলাম।
বাহ ঘেতোদা বাহ, সাহিত্য সাহিত্য। ভূত ফোন।
আরে হ্যাঁ,
আরে ঢিঙ্গিময়ী, হ্যাঁ হ্যাঁ ঢিঙি বলো,
হ্যালো,
কি ব্যাপার?
দিদি বল, দিদি, ঝিঙি দিদি।
আহ আ ঘেঁটোদা তুমি থামো তো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ কবে এসব হলো? হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
যেভাবেই হোক তোমরা আমাকে উদ্ধার করো, আমি এখানে থাকলে মরে যাব।
আরে কেন না, কেন না, আমরা থাকতে তোমার কোনো চিন্তা নেই ঢিঙি। এত বড় অন্যায় আমরা কিছুতেই সহ্য করবো না। রাখছি রাখছি এখন।
কি হয়েছে ভূত? ঝিঙির কি হয়েছে বলছিস না কেন? কি রে বল, পাথর হয়ে গেলি নাকি? কি রে?
আরে না ঘেঁটোদা, আমি পাথর হয়ে যাইনি। আমি আমি পাথর খুঁজছি ওই যমরাজটাকে মারবো বলে।
কেন যমরাজ? যমরাজকে পাথর মারবি কেন? ঝিঙিকে কি করেছে?
আরে আটকে রেখেছে, আটকে রেখেছে গো। জলহীন, বায়ুহীন, আলোহীন একটা কক্ষে আমাদের ঢিঙ্গিকে ওরা বন্ধ করে রেখেছে।
না, এ হতে পারে না।
ও ঘেতোদা, এটাই হয়েছে। আমাদের এক্ষুনি ওকে উদ্ধার করবার জন্য
কিছু একটা করা দরকার। হ্যাঁ,
আমি প্রস্তুত এই যুদ্ধে অবতীর্ণ হইতে, চূর্ণ করিয়া দিব এই যমরাজের মুন্ডু।
চুপ করলি তো এই খুদে। হ্যাঁ, এই বিপদের সময় মাথাটা ঠান্ডা রাখ।
যেভাবেই হোক আমার ঝিঙ্গিকে তুই উদ্ধার করার ব্যবস্থা কর ভূত।
ওই বুড়োটার কাছ থেকেই তো আমাদের এখন সব জানতে হবে। চল এক্ষুনি।
ঢিঙিদি, ঢিঙিদি, তোরা এসে গেছিস? ভূতটা এসএমএস করবে বলেছিল, যা তা একটু।
শোনো শোনো, এই দড়িটা ভালো করে শক্ত করে জানালায় বেঁধে এটা ঝুলে তুমি নিচে নেমে এসো।
ঠিক আছে,
আমি নেমে গেলাম।
ঢিঙি, সোজা আমার বাইকে বসে পড়ো।
ওরে কাদু, ভূতটা ঝিঙ্গিকে নিয়ে পালালো।
ধাওয়া করো ভূতদা, আজ তেরা ঢিঙি কা ইজ্জত কি সওয়াল।
হ্যাঁ যে কাদু, কিন্তু আমি এই ভুঁড়ি নিয়ে দৌড়াবো কেমন করে?
লক্ষ্মী ছাড়াগুলো এখানেও হানা দিয়েছে।
সময় নেই, সময় নেই, ঝিঙ্গিকে নিয়ে ভূত পালিয়েছে। তাড়াতাড়ি চালান ড্রাইভারজি।
কি কাণ্ড! হ্যাঁ চলো চলো, ডিঙি ডিঙি।
ঢিঙি, পেছনে চিত্রগুপ্ত বুড়ো ধাওয়া করেছে, ঘেঁতো দাও আছে।
এ বাবা, তাড়াতাড়ি চলো, ওই দুটোর একটা কেউ আমার পছন্দ নয়।
আরে চল মেরে ধন্য, দেখ কেমন লাগে।
আরো জোরে, আরো জোরে ড্রাইভারজি, আরো জোরে।
ওই দেখো, ওই দেখো বাবা, চিত্রগুপ্তের গাড়িতে ওরা।
বুড়োটাকে পেলে ওর ঘাড় মটকে দেব।
ওরে বাবা রে!
গেল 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 গেল।
ঢিঙি, তুমি শক্ত করে বসো।
হ্যাঁ।
কি ঢিঙি, কেমন দিলাম বলো? আরে যমরাজা আর ওর ছেলে এতক্ষণে হাসপাতালে, আর চিত্রগুপ্ত বুড়োটার ওই মোটা ঘেঁতোটার কথা ছাড়ো, এখন থেকে আমি তোমার হিরো, কি তাই না?
এ বাবা, যা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।